আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, আমরা শোক প্রকাশ করার জন্য কালো পাঞ্জাবি পরি, কালো শাড়ি পরি, ফেসবুকের প্রোফাইল পিকচার, কভার ফটো কালো বানায় দেই, তো কালো দিলেই কি শোক বোঝানো হয়ে যায়? এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুখ বোঝানোর জন্য কালো কোনো কিছু দিয়ে সুখ বোঝানো, কালো দিলেই যে সুখ হয়ে যাবে, সুখ প্রকাশ হয়ে যাবে, এটা ভুল কথা, একটা ভুল রীতিনীতি আমাদের মধ্যে বিরাজমান। এজন্য সম্মানিত হাজিরিন, কালো থাকলেই এটা সুখের কোনো মানে সুখ প্রকাশ করার আলামত নয়। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, সাহাবাদের জিন্দিগির মধ্যে, রাসূলের জিন্দিগির মধ্যে সুখ প্রকাশ করার মাধ্যম এমন কালো কোনো কিছু ছিল না। সুতরাং কালো থাকলেই সুখ হলো, কালো না দিলে সুখ হয়ে যাবে, বিষয়টা এমন না। এবং কালো যদি কেউ এই আত্মবিশ্বাস নিয়ে দেয় যে আমি আমার ফেসবুক প্রোফাইল পিকচার কালো করলাম, এই কালো করার মাধ্যমে যারা মরেছে তাদের কাছে হয়তো সওয়াব পৌঁছাবে, এই বিশ্বাস নিয়ে দিলে এই কালো দেওয়ার কারণে আপনি উল্টা গুনাহগার হবেন। আপনি শোক প্রকাশ করার মাধ্যমে তার সওয়াব হবে, এটা যদি আপনি এটা মেনে মানে এই বিশ্বাস নিয়ে যদি এই কালো প্রোফাইল পিকচার দেন অথবা কালো পোশাক পরেন, এতে আপনি গুনাহগার হবেন। ইসলামে শোক প্রকাশ করার অনুমতি শুধুমাত্র দেওয়া হয়েছে যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী তার জন্য শোক প্রকাশ করবে। এছাড়া অন্য কারো মৃত্যুতে শোক প্রকাশ করার কোনো কথা নাই। একজন মুসলমান মারা গিয়েছে, এই দিক বিবেচনা করে অবশ্যই কোনো শিশু, কোনো বাচ্চা, কোনো বয়স্ক, কোনো বয়োবৃদ্ধ, কোনো সম্মানিত ব্যক্তি, যে কোনো ধরনের ব্যক্তি মারা গেলে তার জন্য মনে কষ্ট লাগতেই পারে। তাই বলে আমাকে শোক প্রকাশ করতে হবে, না হলে আমি গুনাহগার হব, এটা একেবারে ভুল কথা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।